আট ইঞ্চি লিঙ্গ কিন্তু এক মিনিটে ভির্য বের হয় সমাধান কী ধন্যবাদ হয় সুন্দর একটা কমেন্টস করার জন্য দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালাম আলাইকুম আমি প্রবাসক ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসা চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল লাভ উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে শিমুলিয়া মাগুরা আজকে খুব সুন্দর একটা কমেন্টস অ্যান্সার করব কোন এক শুভাকাঙ্ক্ষী আমাকে কমেন্টস করেছেন আট ইঞ্চি কিন্তু এক মিনিটে বীর্য বের হয় সমাধান কি অনেক পুরুষই বলে থাকে অথবা অনেক স্ত্রীও কিন্তু বলে থাকে যে আমার হাজব্যান্ডের লিঙ্গের সাইজ বড় কিন্তু দীর্ঘ সময় সহবাস করতে পারে না এটাতে আমি সুখ পাই না আমার অনেক পুরুষও বলে থাকে যে আমার লিঙ্গ ঠিক আছে সব দিক থেকে ঠিক আছে বাট আমি সহবাসে সময় পাই না আসলে কি মেয়েরা কি চায় মেয়েরা কিন্তু ওই লম্বা লিঙ্গ মোটা লিঙ্গ এটা কিন্তু চায় না তারা চায় দীর্ঘ সময় সহবাসে লিপ্ত থাকে তাহলে আপনার কিন্তু সমস্যাটা সেখানে আপনার লিঙ্গল ঠিকই লম্বা আছে বাট আপনি সময় দিতে না অর্থাৎ আপনার স্ত্রী সুখ পাচ্ছে না যেসব ভাইয়েরা যেসব বোনেরা এই প্রশ্ন করে থাকেন আজকে সবার উদ্দেশ্যে এই কথাটা বলছি তোমার কি করতে হবে আসলে দীর্ঘ সময় বলতে কোনটা বোঝায় এখানে যখন ভোর পেলে বাদে ভোর পেলে বাদে যখন সব আসে লিপ্ত হবেন ঠিক সেই সময় থেকে যদি এক মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যায় সেটাই কিন্তু দ্রুত বীর্যপাত এবং এর পরে যে যদি তিন চার মিনিটের ভিতর হয়ে যায় যদি স্বামী স্ত্রী দুজনে একসঙ্গে হয় সেক্ষেত্রে আসলে সুখটা দুজনে পেল সেটা ধরে নিয়ে যায় কিন্তু মেয়েদের সেক্স কিন্তু লুকাইতে থাকে অর্থাৎ তাদের বেশি সময় ধরে ফোর ফেলে করতে হয় এটা তেরো থেকে প্রায় দশ থেকে পনেরো মিনিট কোনো কোনো মেয়েদের সেক্স উত্তেজনা ওঠে আবার কোনো কোনো মেয়েদের দেখা যায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটও সময় লেগে যায় সেক্স উত্তেজনা আসতে তাহলে কি করতে হবে ফোর ফেলে দিয়ে এবং সহবাসের সময়টা এইভাবে দীর্ঘায়িত করতে হবে বিশেষ করে মেয়েদের হ্যাপি করার জন্য অনেক পুরুষেরাও কিন্তু অল্প সময় সহবাসে কিন্তু সুখ পায় না তারাও বলে যে সহবাসে যাই আর চলে আসে এটা আমি নিজেও সুখ পাই না তো এই যে এখন যে সব ভাইয়েরা বলে যে তাদের লিঙ্গ বড় অর্থাৎ যে ভাই বলছেন যে লিঙ্গ আট ইঞ্চি এরকম সমস্যা প্রায় হয়ে থাকে দশ জনের মধ্যে প্রায় চারজনেরই এই সমস্যা হয়ে থাকে যে লিঙ্গ ঠিকই লম্বা আছে সময় নেই আর বড় হলেই কিন্তু সমস্যার সমাধান হয় না ঠিক আছে সমস্যার সমাধান করতে হলে কি করতে হবে দীর্ঘ সময় থাকতে হবে আর কেন এই যে দ্রুত কেন হয় সমাধান চেয়েছেন বাট আমি কারণগুলো আগে বলবো কারণ কারণগুলো যদি না জানেন তাহলে সমস্যার সমাধান কখনো করা যাবে না কারণ কিছু কিছু কারণেই তো এটা হয়ে থাকে তাহলে সেই কারণগুলো থেকে তো দূরে থাকতে হবে মেন যে প্রধান কারণ সে কারণ হল যে অতিরিক্ত উত্তেজনা বা মানসিক চাপ অনেক সময় দেখা যায় যে সহবাসে মনে মানে এত সে উত্তেজিত হয়ে গেছে তার সেন্সিটিভিটা এত পরিমাণ বেড়ে গেছে যে মনে হয় সহবাসে মানে মানে কোনো কিছু বাদ দিয়ে একেবারে সঙ্গে সঙ্গে সহবাসে লিপ্ত হয়ে যায় এবং লিপ্ত হওয়ার সঙ্গে সঙ্গে তাদের বীর্যপাত হয়ে যায় এটা একটা কারণ মানসিক উত্তেজনাটা অর্থাৎ সেন্সিটিভিটা সব থেকে বেশি থাকে এখানে আবার মানসিক চাপ থাকে কোনো প্রেশার থাকে মানসিক দুশ্চিন্তা টেনশন থাকে সেটার থেকে এটা হয় কোনো টেনশন নিয়ে কোনো কিছু করা যায় না দুশ্চিন্তা অর্থাৎ দুশ্চিন্তা নিয়ে করা যায় না মনকে রিল্যাক্স রেখে কিন্তু সব পাশে যেতে হয় তো অনেকে দেখা যায় ব্যবসা বাণিজ্য চাকরি পারিবারিক বিভিন্ন দুশ্চিন্তা থাকে আবার অনেকে স্ত্রীকে পছন্দ হয় না স্ত্রীকে ভাল লাগে না এখন স্ত্রী মন হয়ে সামাজিক আবার অনেকে দেখা যায় যে পরকে লিপ্ত থাকে কি অন্য কিছু থাকে তার প্রতি মন থাকে এদিকে মানে শুধু স্ত্রী মন রক্ষার জন্য যায় এটা একটা কারণ আবার অনেকে দেখা যায় যে দীর্ঘদিন সহবাস করে না কাছেই আছে বাট এক মাস দু মাস সবাই বাইরে আছে আবার থাকে মাসে মাসে আসে তো এদের ক্ষেত্রে দেখা যায় যে প্রথমবার এসে যখন করতে যায় তখন ওই দীর্ঘদিন অ্যাবসেন্ট থাকার কারণে যে একটা চাহিদাটা থাকে যে আগ্রহটা থাকে সে আগ্রহ থেকে কিন্তু দ্রুত বীর্যপাত হয়ে যায় আবার দীর্ঘদিন ধরে যদি হস্ত অভ্যাস থাকে অর্থাৎ অনেকে দেখা যায় যে হস্তমর্থনটা খুব আরলি করে খুব দ্রুত করে ফেলা যায় দ্রুত করে বীর্যপাত ঘটিয়ে থাকে এদের একটা অভ্যাসে পরিণত হয় এই অভ্যাসে পরিণত হওয়ার কারণে সহবাসে গেলে তার সেই অভ্যাসটা থেকে যায় তখন দ্রুত বীর্যপাত হয়ে যায় আবার যদি স্ত্রীর সাথে স্ত্রী বা পার্টনারের সাথে খোলামেলা কথা না বললে শরীর কিন্তু ঠিকমতো সাড়া দিবে না সেক্ষেত্রে কিন্তু দ্রুত বীর্যপাত হয়ে যাবে পুরুষ হরমোনের ভারসাম্যহীনতার কারণেও দ্রুত বীর্যপাত হয়ে যায় নিউরোলজিক্যাল সমস্যা থেকে হতে পারে আবার শারীরিক ভুগছেন যাদের ইচ্ছা উত্থানের সময় একদম কম এই যৌন অক্ষমতার থেকে দ্রুত বীর্যপাত হওয়া তো যৌন অক্ষমতার একটা অংশ পুরুষের সেক্স হরমোন টেস্ট স্ট্রেন হরমোন কমে গেলে এই সমস্যাটা হয় এগুলোই কিন্তু সমস্যা এখন এই সমস্যার থেকে সমাধান পেতে হলে কি করতে হবে আপনাকে একজন হবে। সেই ক্ষেত্রে একদম পারফেক্ট চিকিৎসা হোমিওপ্যাথি এবং কিন্তু সম্ভব আপনি একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টার কৃত হোমিওপ্যাথি আয়ুর্বেদিক ডাক্তারের স্বর্ণাপন্ন হন ডাক্তার কিছু পরীক্ষা নিরীক্ষা দিবেন এবং কিছু প্রশ্ন আপনাকে করবেন কিছু লক্ষণ আপনাকে দেখবেন তার উপর ভিত্তি করে রোগ আইডেন্টিফাই করে আপনাকে চিকিৎসা দিবেন এবং যে কারণে হয়েছে সেটা আপনাকে বন্ধ করতে হবে অর্থাৎ হস্তমৈতন বিছানায় ঘর্ষণ স্বপ্নদোষ মানসিক যে দুশ্চিন্তা স্ত্রীর সঙ্গে যে গ্যাপ এইগুলো গ্যাপটাকে সমঝোতায় নিয়ে আসা মানসিক দুশ্চিন্তা থেকে রিলিজ হওয়া মানে জীবন জীবনযাপন করে এইগুলো কিছু উপদেশ দেবেন সেই উপদেশগুলো পালন করতে হবে এবং কিছু ওষুধ দেবেন সেই ওষুধগুলো সেবন করতে হবে পাশাপাশি কি করতে হবে ডিম দুধ খেজুর কাজু বাদা মধু ঘি এই খাবারগুলো খেতে হবে এবং নিয়মিত ব্যায়াম বা এক্সারসাইজ করতে হবে কে এক্সারসাইজ আপনি ইউটিউব চ্যানেল সার্চ দিলে কিন্তু এটা পেয়ে যাবেন এক্সারসাইজ গুলো করতে হবে আর বাইরের যে খাবার জাঙ্ক ফুড ফুড এ জাতীয় খাবার থেকে দূরে থাকতে হবে স্ত্রীর সঙ্গে অর্থাৎ পার্টনারের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করতে হবে ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে